দাম আমি রেখেছিলাম দাদা এখানে 57,000 টাকা। উনি নতুন সালের জন্য এইটা নতুন বছরেতে একটু অফার দিতে হবে, হয়তো মনে করছে দাদারা যে অফার কেন দিচ্ছে না, অফার একটু কম হয়ে যাচ্ছে। চলো এই অ্যাপাচির যেটা মার্কেট এখন খুব ডিমান্ডেবল ইয়ং ভাইদের জন্য, তো এইটাতে আপনি করে দেন 53,000 টাকা ফাইনাল করে দেন, একদম 53,000 টাকা, 20-র মডেল, যা কোনো জায়গায় কেউ দিতেই পারবে না।
53, 53,000 টাকা এবিএস গাড়ি।
হ্যাঁ, এবিএস সঙ্গে গাড়ি 18,000 টাকা, 18,000 টাকা মাত্র।
ও 18,000, মাত্র 18,000 টাকা এই ডিসকভার।
সেলফ রেডি আছে কিন্তু গাড়ি, 13-র গাড়ি আছে,
KTM RC 125 double channel ABS, দাম কি?
19/10-এর গাড়ি আছে, 19/11-র গাড়ি, একদম লাস্ট মডেল, 20-র গাড়ি চলে।
19-10-এর, মানে BS4 এর লাস্ট গাড়ি,
তাহলে এটা আমি দাদা সরাসরি কোনো ডিসকাউন্ট কিছু দিলাম না, এটা মাত্র 86,000 টাকা করে দেবো আমি গাড়িটা।
86,000।
হ্যাঁ, একদম 86,000 টাকা।
হ্যালো বন্ধুরা, আমি শাহরুল, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি অনেক দিন পর চলে এসেছি কোথায়? এই যে অটোমোবাইলসে। এই শোরুমটা দেখে তোমরা অনেক চেনা চেনা লাগছে। আমি চলে এসেছি এই যে অটোমোবাইলসে। গাড়ির কালেকশন একদম দেখো, বাইরে লম্বা কতগুলো লাইন, শুধু যে এখানে রয়েছে তা নয়, তাহলে তোমরা ভুল ভাবছো। দেখো এদিকে, দেখো এদিকে দোকান ভর্তি একদম গাড়ি, আর আমার পেছনেও অনেক গাড়ি রয়েছে দেখো। আর আজকের কিন্তু KTM RC মাত্র 85,000 টাকায়, 19-এর শেষের গাড়ি, 20 ধরতে গেলে BS4 এর লাস্ট মডেল, ডবল চ্যানেল ABS দিয়ে মাত্র 85,000 টাকায়। আর গাড়ি আজকে স্টার্টিং রয়েছে মাত্র 18,000 টাকা থেকে। আর আজকের কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম জেনে নেবো আমরা মনিদার কাছে। মনিদা কেমন আছো তুমি?
ভালো আছি দাদা।
অনেকদিন পরে এলাম, আজকে তো অফার রাখবে, আর ভিডিওর মধ্যে কিন্তু অফার রেখেছে দাদা, তার জন্য কি করতে হবে?
হ্যাঁ, অনেকদিন পরে এসে অবশ্যই অফার রেখেছি, করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে
সাবস্ক্রাইব করতে হবে আর পুরো ভিডিও দেখতে হবে অবশ্যই। পুরো ভিডিও তোমরা সমস্ত কিছু গাড়ির দাম ডিটেলস কোথায় কি অফার রয়েছে তবেই তো বুঝতে পারবে, আর ভিডিও না দেখলে কিভাবে বুঝতে পারবে?
অবশ্যই। ভিডিও না দেখলে অফারটা নেবেন কিভাবে, আর ভিডিও না দেখলে কোথায় শোরুমটা আমার জানবেন বা কিভাবে, বা কে মনিরা জানলেন কিভাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাহলে তোমাদেরকে
আরও সব কিছু আছে, বুলেট থেকে শুরু করে যা কিছু চাইবে আমি দিতে পারবো অবশ্যই।
আচ্ছা, তাহলে বন্ধুরা তোমরা অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিতে হবে। তো চলো আজকে আমাদের এজি অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। অনেকদিন পর চলে এসেছি আমরা কোথায়?
এ যে অটোমোবাইলস,
এই যে অটোমোবাইলসে, একদম তোমাদের ফেমাস সিকিরহাটের মোড়ে। দাদা কেমন আছো বলো? অনেকদিন পরে এলাম।
ভালো আছি দাদা, অনেকদিন পরে তো আপনি আসলেন। এমনিও একটু স্লো ছিল, ফের চালু করলাম নতুন কলে এসে, নতুন বছরের নতুন তো অফার দিতে হবে বা গাইজদের জন্য, সেইভাবে সাইরুল দাকে রিকোয়েস্ট করে নিয়ে আসা হলো, ভিডিও করা হবে।
হ্যাঁ শোরুমের কাজও চলছিল,
দেখো দাদারা, দেখো গাড়ি,
গাড়ি প্রচুর এখন রয়েছে, ফের দাদারা গাড়ি আনতে গেল, গ্যারেজের অনেক কটা গাড়ি রয়েছে। তো আজকের ভিডিওতে অফার থাকবে তো?
অবশ্যই অফার থাকবে, নতুন বছরের জন্য অফার তো শিওরই দিতেই তো হবে, অবশ্যই দিয়ে দেবো অফার।
অফার তো একদম রাখতেই হবে, আর দামেও ডিসকাউন্ট থাকবে, আর বাইকের সাথেও কিছু আমি চাইবো যে আশা করছি কিছু রাখবে।
হ্যাঁ, অফার অবশ্যই, বাইকের সামনে যে সঙ্গে যে সেফটির যে জিনিসগুলো লাগে এগুলো তো ভাইদের না দিলে চালাবে কীভাবে? ওগুলো অবশ্যই দেবো, তেল দেবো, হেলমেট দেবো, আরও যদি পারি কিছু দেবো, দামের দিক থেকেও ডিসকাউন্ট দেবো, অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে, আর দামেও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তাহলে যারা শুরুতে একবার তোমার অ্যাড্রেসটা, আর যারা মানে আমার নতুন বন্ধুরা রয়েছে, শোরুমের নাম আর অ্যাড্রেসটা একটু জানিয়ে দাও।
আমার শোরুমের নাম হচ্ছে কি AJ automobiles. আমার অ্যাড্রেস হচ্ছে কি ঢাকি রোড, সিকিরহাট। কোনো দাদা কলকাতা সাইড থেকে আসবে, শিয়ালদা স্টেশন থেকে নামখানা বা লক্ষ্মী ট্রেন ধরবে, জয়নগর স্টেশন নামবে, যে জয়নগরের নাম মহাবিখ্যাত, এক নামে পরিচিত জয়নগর, ওখানে নামবে। 2 নম্বর স্টেশনের অটোর ম্যাজিক টেকার যা বলবে একদম সিকিরহাট, জয়নগর থেকে সিকিরহাট স্টেশন আর এই স্ট্যান্ড আর আমার শোরুম এক জায়গা বললে দেখিয়ে দাও, গাড়ি চলছে রোডে, গাড়ি দেখিয়ে দাও, একদম পুরো ডাইরেক্ট রোডের উপরে আমার শোরুম।
এক জায়গায়। আচ্ছা, এছাড়া যদি কারো অসুবিধা হয় তাদেরকে ফোন করবে, স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া রয়েছে, গাইড করে নেওয়া হবে।
স্ক্রিনের ওপর নাম্বার রয়েছে, ফোন করবো, গাইড করা হবে।
আচ্ছা দাদা, তো বর্তমানে কি এখন ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছো?
না দাদা ফাইন্যান্স করছি না, ও তাতে করে দেখা যায়।
অন ক্যাশ, তাতে অনেক টাকা সেভও পেয়ে যাবে, আর ফাইন্যান্স হলে একটু ঝামেলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন ক্যাশ, হ্যাঁ অন ক্যাশ।
আচ্ছা, গাড়ি তাহলে আজকে অনেক রয়েছে, আমরা ফার্স্ট কোনখান দিয়ে চালু করবো? ফার্স্ট একদম ধার থেকে চালু করা হোক,
ফার্স্ট ধারের থেকে দেবেন, এই দিক থেকে ওরকম বলছিলাম।
এদিক থেকে স্কুটি থেকে চালু করি আজকে।
হ্যাঁ আজকের স্কুটির থেকে শুরু করা।
সবসময় বাইক থেকে করি, আজকে স্কুটি থেকে করি।
হ্যাঁ
আচ্ছা, শুরুতে এটা কি রয়েছে?
জুপিটার, টিভিএস জুপিটার দেখিয়ে দাও।
জুপিটার। কত গাড়ি এটা?
এটা আছে 20-র বললেই চলে, 19/10-এর গাড়ি আছে।
19-এর 10 মাস,
হ্যাঁ গাড়িটা দেখিয়ে দাও, কত সুন্দর টাইট গাড়ি আছে।
19-এর অক্টোবর মাসের গাড়ি আছে। কি দেবে?
দাম তো দাদা আমি রেখেছিলাম এখানে গাড়িটা 19-এর গাড়ি, জুপিটার গাড়ি, এমনি তো কত ডিমান্ডেবল গাড়ি তো জানো। এটা আমি দাম রেখেছিলাম এখানে 43,000 টাকা।
অবশ্যই,
চলো দাদা নতুন বছরের জন্য আপনি এটাতে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 38,000 টাকা।
মানে 38,000।
শুধু 38,000 ওই পর্যন্ত, 38, শুধু 38 ওই পর্যন্ত শেষ তো না, তেল হেলমেট সঙ্গে তো রয়ে গেছে।
19-এর গাড়ি 38,
কোনো দাদা বুক করছে তার জন্য আরও 1000 টাকা ছাড় দিয়ে দেন।
আরো 1000 ছাড়, মানে কত?
হ্যাঁ দাদা আরও 1000 টাকা ছাড়, 37,000 টাকা।
37।
বুক করলেই 37, বুক না করলে কেউ আসলে দেখে পছন্দ করবে, তেল হেলমেটটা তার জন্য রয়ে গেল, দিয়ে দিলাম। ওই আবার এটাও জুপিটার আছে, সেম একই বয়সের গাড়ি আছে।
একই বয়সের গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, আগেরটা কিন্তু ড্রাম চাকা ছিল, এটা ডিস্ক ব্রেক আছে। আচ্ছা, এটা কি রাখবে প্রাইস?
এটার প্রাইস তো আমি রেখেছিলাম এখানে দাদা, এটাও ওই 45,000 টাকা দাম তো রেখেছি। গাড়িটা দেখিয়ে দাও কত সুন্দর, একদম দেখিয়ে দাও, একদম পুরো ফ্রেশ গাড়ি আছে, ডিসের সঙ্গেই গাড়ি রয়েছে।
মানে ভালো দাগ বউ কিচ্ছু নেই।
এও ওই 19-এর শেষ, একদম 20-র কাছাকাছি বললেই চলে, 19/10-এর মাসের গাড়ি আছে। চলো এটারও দাম আমি 45,000 টাকা রেখেছিলাম, 45,000 টাকা না, সারিউল্লাহ কিছু বলবেন? এটা
এটার জন্য 42,
42 না, আপনি এটা 40 করে দেন, 40,000 টাকা করে দেন।
40
আর সঙ্গে তেল হেলমেট, এটা 1000 টাকা তেল করে দেন, 1000 টাকা, 1000 টাকা তেল করে দেন
থাকবে। 1000 টাকার তেল। কেউ যদি বলে তেলটা নেবো না, আমার কাছে 1000 টাকা কম আছে, নিয়ে যাবে।
অবশ্যই, তার জন্য করে দেন। তেল হেলমেট না নিলে আপনি 1500 টাকা ছাড় করে দেন, তেল হেলমেট না নিচ্ছে তো তার জন্য 1500 টাকা ছাড়, মাত্র আসবে তাহলে কত? 38,500 টাকা।
38,500,
38,500। কোনো দাদা বুক করছে তার জন্য 1000 টাকা ছাড় দিয়ে দেন, 37,500 টাকা এই গাড়িটা দিয়ে দেবো।
37,500 টাকায় 19-এর গাড়ি,
হ্যাঁ, গাড়িটা দেখো কত সুন্দর গাড়ি দেখো।
প্রায় একটু 19-20 আছে, মানে বয়সটার একটু কম বেশি।
হ্যাঁ,
ওর পরে ম্যাস্ট্রো এজ,
ম্যাস্ট্রো, এও 19-এর মডেল আছে,
একদম এটা তো তিনটে কালার আছে, লাল, কালো, সাদা, তিন রকম কালার দেওয়া আছে। দাদা এটা কত গাড়ি হবে?
এ 19-এর মডেল আছে দাদা।
কন্ডিশন দেখিয়ে দিচ্ছি A to Z। দাম কি রেখেছে এটা?
দাম রেখেছিলাম দাদা 36,000 টাকা। চলো এটা আপনি সরাসরি একদম কোনো কথা নয়, মোটামুটি 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 32,000 টাকা।
32,000,
হ্যাঁ, 32,000 টাকা দিয়ে দিলাম।
32,000 টাকায় ম্যাস্ট্রো এজ।
হ্যাঁ, তেল ও হেলমেট সঙ্গে কিন্তু রয়ে গেছে। হয়তো দাদারা ভাবছে যে অনেক গাড়ি তেল হেলমেট বলি না, মনে করছে যে হয়তো ওটা দেবে না, বাস্তবে নয়, দিয়ে দেবো। আর হয়তো ভাবছেন যে এটাও দেবে কি না, যে কথা বলছে গাড়ি এই দামে দেবে কি না, একেবারে না, দিয়ে দেবো। যেটা যেরকম কথা হচ্ছে ভিডিও দাদা সাইরুলদার ভিডিও দেখাবে, নাম্বার সহ গাড়ি দেখিয়ে তো দিচ্ছে, নাম্বার দেখাবে, গাড়ি যে দাম যেরকম বলা হচ্ছে দিয়ে দেওয়া হবে।
অবশ্যই যদি না হয় তোমরা এখানে ভিডিও চালিয়ে দেখো যে দাদা তুমি এই দামটা বলেছিলে এখানে।
হ্যাঁ অবশ্যই।
এরপর আছে অ্যাক্টিভা,
অ্যাক্টিভার
এর দামে কি রাখবে?
এটা 16 মডেল আছে দাদা। গাড়ি দেখিয়ে দাও কত সুন্দর গাড়ি আছে, সেলফ থেকে শুরু করে A to Z complete আছে। চলো এটা দাম আমি রেখেছিলাম দাদা এখানে 30,000 টাকা,
দামে কি রাখবে? আর এখানে আসলে কত? 28 27 হবে?
27-এ করছে। চলো সাইরুল্লাহ তুমি বলে ফেলেছো আর দিতেই তো হবে। আমি তো চাই যে আপনার গাইসদের, ও তো চায় যে সাইরুল্লাহ কিছু বলে কই আমাদের কিছু। চলো 27,000 টাকা করে দেন, ফাইনাল 27,000 করে দেন।
27,000 টাকা।
হ্যাঁ 27,000 করে দেন।
আচ্ছা নেক্সট,
সুপার স্প্লেন্ডার
এবার বাইকের কালেকশনে আসছি, সুপার স্প্লেন্ডার BS6 এর গাড়ি।
21-এর মডেল আছে, ডিশের সঙ্গে।
হ্যাঁ, ডিস্ক ব্রেক, BS6 এর গাড়ি, বারুইপুর RTO গাড়ি। দাম কি থাকবে?
দাম রেখেছিলাম দাদা এখানে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, নতুন বছরের জন্য নতুন গাড়ি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 50,000 টাকা, সঙ্গে তেল হেলমেট কিন্তু রয়েছে।
মানে 50,000
হ্যাঁ, ফের আবার বিগ বুক যদি বা করেছে দাদা, বুক করলে আমার ওপর বিশ্বাস করে বুক করলে তার জন্য এটা আমি সরাসরি সব সময় এই অফারটা রাখি, 1000 টাকা ছাড়।
ডিসকাউন্ট, 1000 টাকা ছাড়, মানে অনলাইন বুক করলে 1000 টাকা ছাড় সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো মাঝখানে এটা কি অফারের গাড়ি একটু দেখিয়ে দেবে?
এটা অফারে গাড়ি, এটা কত অফারে কি এখন বলা হবে না লাস্টের দিকে বলবে?
হ্যাঁ দিয়ে দেবো, লাস্টে বলবো।
একটু মাঝখানের দিকে বলছি, নাহলে এখন বললে ভিডিওটা আর দেখবে না কেউ।
চলো দাদা দেখিয়ে দেবো। হ্যাঁ না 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 ঠিক আছে।
আচ্ছা এটা কি হবে?
ডিসকভার গাড়িটা দেখাও, 17 মডেল আছে, কত সুন্দর গাড়ি দেখো।
গাড়ি এখনো সার্ভিস হয়নি,
সার্ভিস করা হয় না, সার্ভিস করবো কি এখানে এই জিসিবি মেশিন মাটি কেটেছে, ধুলোইতে একদম পুরো অন্ধকার করে দিচ্ছে গাড়ি গোনা। দেখো গাড়ি দেখো কত সুন্দর, একদম কাঁচের মতো ডিশের সঙ্গে গাড়ি।
ডিস্ক ব্রেকের সাথে গাড়ি আছে। দামে কি রাখবে?
দাম রেখেছিলাম দাদা 32,000 টাকা, 17-র মডেল আছে, 32,000 টাকা।
হ্যাঁ,
দাদা বলো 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 সাইরুল্লাহ বলুন না, বলো 29 না, চলো আপনি এটা সরাসরি কোনো কিছু না যদি না এটা 27,000 টাকা করে দেন, 27,000 টাকা করে দেন।
তাহলে কত দেবে? 29, 27,000, 27,000 টাকা হয়ে যাবে।
গাড়িটা দেখো একদম টপ কন্ডিশন গাড়ি।
17-র গাড়ি, ট্যাঙ্কের কালারটা দেখলে বুঝতে পারবে। দেখো এখনো সার্ভিস হয়নি তাও।
গাড়ি এমনি দেখো, একটু ধরো একটু ধরো, কত অবস্থা দেখো, শুধু ধুলোইতে গাড়ি অন্ধকার হয়ে আছে একদম, শুধু ধুলো আর ধুলো।
তারপর কি আছে?
অ্যাপাচি RTR double ডিসের সঙ্গে,
RTR ডবল ডিস, 160 সিসির গাড়ি।
হ্যাঁ 160 গাড়ি দেখো।
কতর গাড়ি?
এটা আছে 17-র মাঝখানের, এই 16-র মাঝখানে গাড়ি দাদা।
মানে BS3 last.
হ্যাঁ, দাম একদম সরাসরি ফাইনাল দাম করে দেন, এটাতে কোনো ডিসকাউন্ট অফার তেলমেল কিচ্ছু দেবো না, একদম মাত্র 46,000 টাকা করে দেন, ডবল ডিসের সঙ্গে ক্যাশ টাকার গাড়ি।
দাম কত? 46, 46,000,
হ্যাঁ 46,000 টাকা দিয়ে দেবো।
46,000-এর 16-র গাড়ি। এটা ম্যাট ব্লু কালার আছে, ডবল ডিসের গাড়ি।
টায়ার কন্ডিশন থেকে শুরু করে একদম টোটাল কমপ্লিট আছে গাড়িটা। দেখো টায়ার, দুটো টায়ার দেখিয়ে দাও, একদম ঝাঁকাস আছে টায়ারগুলো।
আচ্ছা, ওর পরে
গাড়ি গ্লামার, যে গ্লামার আপনি BS4 গাড়ি ডিসের সঙ্গে, যে গাড়ি গ্লামার যা এখন মার্কেটে ফাটিয়ে দিচ্ছে গ্লামার, ডিমান্ডেবল গাড়ি। কত ডিমান্ডেবল জানো তো সাইরুল্লাহ, সমস্ত শোরুমে, সব শোরুমে এত কন্ডিশন অনেক শোরুমে পাওয়া যায় না।
একদম, আর মাইলেজটা খুব ভালো থাকে কিন্তু এই গ্ল্যামারে।
মাইলেজ অত BS4 Glamour এত খুঁজে বেড়াচ্ছে মানুষ। গাড়িটা দেখিয়ে দাও কত সুন্দর, একদম টপ কন্ডিশন গাড়ি।
টাকার বট টায়ারই ভালো রয়েছে। দাদা দামে কি দেবে এটা? কত গাড়ি?
দাম আমি হ্যাঁ মডেল আছে 17-র মাঝখানের, একদম 17 6-7 মাসের গাড়ি আছে এটা।
এটা কত গাড়ি? হুম
এটার আমি দাম রেখেছিলাম দাদা, এখানে তো গাড়িটা হেভি ফ্রেশ গাড়ি আছে তো, গাড়ির কন্ডিশনও একদম টপ আছে। এটার দাম আমি রেখেছিলাম এখানে 48,000 টাকা।
হুম
দাদা এইটাতে আপনি 3,000 টাকা ডিসকাউন্ট করে 45,000 টাকা করে দেন।
45।
হ্যাঁ, সঙ্গে তেল হেলমেট করে দেন, বুক করলে 1,000 টাকা ছাড়, এটাও করে দেন। এটাতে
তার টোটাল প্রাইস কত দেবো এটা?
টোটাল প্রাইস ছাড় ছড় দিয়ে যদি আর তেল হেলমেট বুক কেউ না নেয়, মোটামুটি 43-এ ফাইনাল করে দেন, 43,000 টাকা দিয়ে দেবো একদম।
43,000 টাকায় ফাইনাল। 43,000 টাকায় ফাইনাল হয়ে যাবে এই গাড়িটা।
গাড়িটা দেখো দাদা কত সুন্দর গাড়িটা,
17-র মাঝখানের গাড়ি, কালার ভালো খুব। ওর পরে
অ্যাপাচি RTR
Apache RTR, এ তো ডিস্ক ব্রেক আছে, ABS আছে।
ABS গাড়ি,
ABS গাড়ি, 160 সিসির ABS গাড়ি, যেটা ঘোড়ার লোগো দিয়ে হয়। দাদা এটা কত গাড়ি?
এটা 19/9-এর মডেল আছে।
19-এর 9-এর মাসের গাড়ি।
হ্যাঁ,
দাম?
এর দাম আমি রেখেছিলাম দাদা এখানে 57,000 টাকা।
উনি নতুন সালের জন্য এইটা নতুন বছরেতে একটু অফার দিতে হবে, হয়তো মনে করছে দাদারা যে অফার কেন দিচ্ছে না, অফার একটু কম হয়ে যাচ্ছে। চলো এই অ্যাপাচির যেটা মার্কেট এখন খুব ডিমান্ডেবল ইয়ং ভাইদের জন্য, তো এইটাতে আপনি করে দেন 53,000 টাকা ফাইনাল করে দেন, একদম 53,000 টাকা, 20-র মডেল, যা কোনো জায়গায় কেউ দিতেই পারবে না।
53, 53,000 টাকায় এবিএস গাড়ি।
হ্যাঁ, এবিএস সঙ্গে গাড়ি, যা কোনো শোরুমে দিতেই পারবে না যে 53,000 টাকা।
কি বলছো মনিদা, কি বলছো?
হ্যাঁ দাদা দেবো, হয়তো ভাবছেন যে দেবে না, ইয়ার কি করছেন না, বাস্তবে আমার ভিডিও দেখাবে, বুক করবেন, কথা বলবে সাইরুল দাস যে চ্যানেল থেকে, সাইরুল দাস চ্যানেল থেকে ফোন করছি, কথা বলবো না, এক কথায় দিয়ে দেবো যে গাড়ি 53,000 টাকা, আমি নিজে বলছি নিজেই দিয়ে দেবো।
19-এর গাড়ি এবিএস মডেল মাত্র 53,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ, সরাসরি যদি বা কোনো দাদা চ্যানেল থেকে আমার সঙ্গে কথা বলতে চায়, আমার স্ক্রিনের ওপর যে নাম্বারটা 10 লাস্টে যে নাম্বারটা, ওটাই আমার নাম্বার থাকে।
হ্যাঁ
দেখিয়ে দাও গাড়ি, কথা দিচ্ছি, হয়তো মনে করবে যে দেবে না, না একেবারে না, দিয়ে দেবো।
দাদা, এরপর কি গাড়ি আছে?
দাদা এরপরে 100 দেখাও। দাদারা হয়তো ভাবছে যে একটু টাইম নিচ্ছে, আমার কালেকশনটা অনেক বেশি তো ওই জন্য করে একটু টাইম নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবে।
100
আমি গাড়ির অফার আরও লাস্টে দেবো, ভালো ভালো অফার আছে, আরও ভালো RTR আছে, মানে R15 গাড়ি আছে, যা ইয়ং বন্ধুদের আছে, অনেক গাড়ি আছে।
দেখাচ্ছি দেখাচ্ছি। এবার আমরা ভিডিওটা একটু মানে স্পিডলি করবো, যেহেতু অনেক গাড়ি।
হ্যাঁ দেখাবো,
আর হর্নেট গাড়ি, এটা কিন্তু special edition, double LED light.
চলো 100 গাড়ি,
কত গাড়ি?
এটা 20-র মডেল বলে দাও, 19-10-এর গাড়ি, মানে 20 ধরে দাও।
আচ্ছা দাম
এর দাম সরাসরি কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট কিছু না, ফাইনাল মাত্র 48,000 টাকা করে দেন, একদম 48,000 টাকা 100।
48,000, 48,000 টাকায় হর্নেট।
চলো BS4-এর গ্লামার 18 model আছে।
ওরপর BS4 Glamour 18, দামে কি থাকবে?
হ্যাঁ দামে সরাসরি কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট অফার ফফার কিচ্ছু না নিলে, তেল হেলমেট না নিলে আপনি 42,000 টাকা করে দেন, একদম 42-তে করে দেন, 42 দেখে নাও 42,000 টাকা।
42, 18 গাড়ি 42, 45 নয় আজকে 42।
আমি বললাম না যে আমি গাড়ি চেঞ্জ করবো, মানে এ গাড়ি বের করে ফের নতুন গাড়ি ঢোকাতে চাই নতুন সালের সঙ্গে, ওই কারণে বের করে দেবো। সাইন BS4-এর সাইন ডিসের সঙ্গে 17-র মডেল আছে,
আচ্ছা ওরপর ডিস্ক ব্রেক। আচ্ছা কানটা নেই, ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ ডিস ব্রেক আছে,
দাম কি রাখবে?
তেল হেলমেট কিচ্ছু না নিলে 40,000 টাকা করে দেন দাদা, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000-এ।
40,000। সাইন দিচ্ছ 40,000 টাকায়, 40,000 টাকায় সাইন। ওরপর
এরপরে গ্লামার, BS4-এর গ্লামার দেখাও,
BS4 Glamour, কত গাড়ি?
17-7-এর মডেল আছে,
17 সালের 7 মাসের গাড়ি। আচ্ছা দাম কি থাকবে?
দাম রেখেছিলাম দাদা, চলো আজ তুমি তো বলছো একটু স্পিডে করে দাও, কোনো অফার ফফার কিছু দিলাম না, 40,000 টাকা করে দিলাম, 40,000 টাকা ডিসের সঙ্গে 40,000 টাকা।
40,000 টাকায়,
গাড়িটা দেখিয়ে দাদা,
40,000 টাকায় 17 গাড়ি, 17 মাঝখানের দিকে, তাই না? আচ্ছা ওরপর হিরো হোন্ডা, এটা কি city deluxe?
হিরো হোন্ডা এই ওই deluxe, City deluxe
City deluxe. আচ্ছা সেলফের গাড়ি আর মানে অ্যালাউ হুইল, ঢালাই চাকা।
সেলফওয়ালা।
দাদা এটা কি দাম, প্রাইস কি রাখবে?
চলো দাদা এটা আপনি ওই এও করে দেন, কোনো তেল হেলমেট কিছু দিলাম না, এটা মাত্র 24,000 টাকা করে দেন, 24,000 টাকা করে দেন, সেলফের সঙ্গে গাড়ি একদম রেডি গাড়ি আছে।
24,000, 24,000 টাকায় সিটি ডিলাক্স। ওয়াও।
ওরপরে
এরপরে ওই এইসব ডিলাক্স 21-এর মডেল,
আচ্ছা এটা মিস যাচ্ছে, এটা একটু দেখিয়ে দিই। BS6 এর গ্লামার,
দাও দাও দাও, হ্যাঁ BS6 এর গ্লামার,
BS6 এর গ্লামার কত? 20 গাড়ি নাকি?
একদম 21-এর গাড়ি, 21 ধরে দাও।
21।
হ্যাঁ 21-এর গাড়ি। চলো
দাম
দাম মাত্র 50,000 টাকা করে দাও, 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায়।
21-এর গাড়ি 50, তাও গ্লামার
হ্যাঁ গ্লামার গাড়ি দিয়ে দেবো।
50,000 টাকায় BS6 এর গাড়ি।
হ্যাঁ
ওরপর HF deluxe
এইসব ডিলাক্স 21-এর মডেল আছে।
2021-এ।
হ্যাঁ
আচ্ছা দাদা, গাড়ি যে কটা আছে সব পেপার কমপ্লিট তো একদম?
পেপারস কমপ্লিট, পেপারস দেখে শুনে কোনো দাদা আসলো দূরের থেকে যে পেপারস গাড়ি দেখে নিতে লাগবে না, পেপারসটা দেখুন, পেপারস দেখে গাড়িটা নিন। অনেক দাদারা আমরা অনেক শোরুমে যাই, আগে যেতাম দেখতাম দাদারা পেপারস দেখার কোনো দরকার নেই, এসে গাড়ির লুক দেখে কালার দেখে গাড়ি পছন্দ হয়ে যায় নিয়ে চলে যায়। আমার কাছে ওটা না, আগে পেপারস দেখুন, গাড়ি পরে নিন, গাড়ি নিন।
তারপরে গাড়ি দেখুন। আচ্ছা গাড়িটা কত গাড়ি? BS6 এর গাড়ি নাকি?
হ্যাঁ BS6 এর 21-এর মডেল।
21-এর মডেল। দাম কি রাখবে?
চলো দাদা, এটা তো দাম আমি রেখেছিলাম এখানে 45,000 টাকা। সারিল্লা বলুন না, তুমি কিছু চাইছেন বলুন এটাতে।
42 হবে না 40 আসবে?
চলো 42 করে দেন, 40-এ দিলে আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
42। হ্যাঁ, 21-এর গাড়ি 50-এর কমে কেউ দেয় না, এটা
21-এর গাড়ি 42,000 টাকা করে দেন, তোমার কথা রাখলাম। চলো 42, হ্যাঁ একদম দিয়ে দেবো, কথা দিলাম।
42,000। এরপর কি আছে?
এই গাড়িটা দাদা আমার অনেক দিন হয়ে গেছে, মানে এইটা আমার 4টে 5টা ভিডিও করা হয়ে গেছে, বেরোচ্ছে না। আমি দাম আগে রেখেছিলাম 95,000 টাকা।
আচ্ছা মডেলটা বলে দিই, KTM RC 125 double channel ABS। দাম কি?
19/10-এর গাড়ি আছে, 19/11-র গাড়ি, একদম লাস্ট মডেল, 20-র গাড়ি চলে।
19/10, মানে BS4 এর লাস্ট গাড়ি,
তাহলে এটা আমি দাদা সরাসরি কোনো ডিসকাউন্ট কিছু দিলাম না, এটা মাত্র 86,000 টাকা করে দেবো আমি গাড়িটা।
86,000,
হ্যাঁ একদম 86,000 টাকা। বুক করলে 1000 টাকা দিয়ে দেবো,
মাত্র 86,000 টাকায় বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ KTM RC double channel ABS এর গাড়ি। অন্য শোরুমে 1,15,000 টাকার কমে কেউ দেয় না, 1,10,000 যত কমে দেয়।
বুক করলে 1000 টাকা ছাড় দেবো। এটা ও নিচে কেউ দেবে না এ গাড়ি, গাড়িরও কন্ডিশন একদম হেভি আছে, শুধু জাস্ট মানে গাড়িটা আমার কাছে 2 মাসের মতো জমে গেছে, তাই আমি অনেক টাকা কমিয়ে দিয়ে হ্যাঁ ওইভাবে দিয়ে দিচ্ছি।
জমে গেছে আর লুকিং গ্লাসটা নেই বলে অনেকে মানে খারাপ ভাবছে যে গাড়িটা ভালো না।
আমি 86,000 টাকা দাম রাখলাম, 86,000 টাকা না, বুক করলে 85,000 টাকা করে দেবো। হ্যাঁ 85 করে দেবো।
85,000 করে দেবে।
Shine SP ডিস নেই, লাল গাড়ি, যেটা মানে ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা কান আছে, ডিস নেই এটা।
দেখাও গাড়িটা,
দাম কি থাকবে?
দাম আমি রেখেছিলাম দাদা এখানে 50,000 টাকা, শুধু আজকের এটা নতুন বছরের জন্য 50,000 টাকা না, এটা আপনি সরাসরি কোনো ডিসকাউন্ট কিচ্ছু, তেল হেলমেট কিচ্ছু না দিয়ে 46,000 টাকা করে দেন।
46।
হ্যাঁ মাত্র 46,000 টাকা। বুক করলে, এটা বুক করলে 1000 টাকা ছাড়, 45,000 টাকা।
এটা 50-এর কমে কেউ দেয় না। 1000 টাকা ছাড়। ওয়াও, 45,000,
দেখিয়ে দাও গাড়িটা, দেখো দেখো সাইনে আমরা কিনি 47, 48, 50,000 টাকায় কিনি। সেইটা আজকের আমি কি বললাম যে আমি গাড়ি ঢোকাতে চাই নতুন, এ গাড়ি বের করে নতুন ঢোকাবো।
45,000 টাকায় দিয়ে দেবে। আচ্ছা স্টকটা পুরো চেঞ্জ করতে চাই, পুরোনো গাড়ি সব বের করে নতুন গাড়ি ঢোকাতে চাই।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার, নতুন বছরে নতুন গাড়ি ঢোকাবো।
আচ্ছা একটু অফারের গাড়িটা মাঝখানে দেখে নি, যেহেতু ভিডিওর মাঝখানে চলে এসেছি।
চলো ডিসকভার গাড়িটা ধোয়া পোছা সার্ভিস করা নেই, গাড়িটা
কত দেবে, কত থাকবে? ডাইরেক্ট দামে ধামাকার সাথে বলো।
সেলফ রেডি আছে, একদম সেলফ কিন্তু রেডি আছে দাদা এই গাড়িটা। চলো আমি তো দাম রেখেছিলাম এখানে 23,000 টাকা, 23, কিন্তু দাদা সাইরুল্লাহ কিছু বলবেন এটাতে?
হ্যাঁ, কত দেবে? 20?
চলো 20 না, এটা তুমি কেউ বুক করলে এটা 23,000 টাকা করে দেন। হেলমেট ফেলমেট ইয়ে মানে ডিসকভার ইয়ে ডিসের সঙ্গে গাড়ি রয়েছে।
23,000 দেবে?
না 18,000 টাকা, 18,000 টাকা মাত্র।
ও 18,000, মাত্র 18,000 টাকা এই ডিসকভার,
সেলফ রেডি আছে কিন্তু গাড়ি, 13-র গাড়ি আছে, পেপারস কমপ্লিট একদম।
পেপারও সব একদম আছে।
দেখিয়ে দাও গাড়িটা, সবে গাড়িটা মাত্র এসছে।
আচ্ছা দাদা, এই গাড়িটা সবে মাত্র এলো, এটা কি ডিটেলস আছে?
হ্যাঁ দাদা, এই গাড়িটা সবে মাত্র এসছে, 19-এর গাড়ি একদম। চলো এই গাড়িটা আমি দাম এখানে রেখেছিলাম দাদা,
তা কতর গাড়ি, দাম কি থাকবে?
19-এর মডেল আছে, ভার্সন এস মডেল।
হ্যাঁ
গাড়িটা জানো তো এই এস মডেলের কত ডিমান্ডেবল গাড়ি।
হ্যাঁ,
এটা দাম আমি রেখেছিলাম এখানে 65,000 টাকা। আজকের নতুন বছরের জন্য দাদা এই গাড়িটা আমি সরাসরি তেল হেলমেট কিচ্ছু না নিলে 7,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 58,000 টাকা।
7,000
19-এর ডবল ডিসের সঙ্গে ভার্সন এস, মানে যা ইয়ং ছেলেরা এখন খুঁজে বেড়াচ্ছে, যে কটা ভার্সনের গাড়ি বেরিয়েছে জানো তো, সব থেকে এস মডেলের ডিমান্ডেবলটা বেশি।
ভার্সন এস, একটু ডিমান্ডটা বেশি, কারণ এর সিটটা একদম সোজা, কাটা নয়।
কত সুন্দর পরিবার টোটাল সবাই চলতে পারবে এতে।
ভিডিও করতে করতে এই গাড়িটাও হঠাৎ এলো দাদা আনলো।
হ্যাঁ দাদা, এই গাড়িটাও এসে গেছে মাঝখানে, তাই দেখিয়ে দিলাম এই গাড়িটা।
ও এটা একদম নেয়া গাড়ি, একদম
গাড়িটা দেখো, হ্যাঁ এ 22-এর মডেল আছে, 22-এর মডেল, এবিএস তো অবশ্যই আছে, ডবল ডিস সিঙ্গেল ABS,
22-এর মডেল, এবিএস আছে, ডবল ডি সিঙ্গেল এবিএস, দারুণ গাড়ি। কত সালের গাড়ি, কি ডিটেলস আছে বলো?
22-এর মডেল আছে। দাম রেখেছিলাম এখানে 85,000 টাকা।
আচ্ছা,
চলো আজকে নতুন বছরের জন্য এটা সরাসরি দাদা 10,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 75,000 টাকা।
10,000 ডিসকাউন্ট
যা মানুষ ভাবতেই পারবে না, মনে করবে যে এ কি দেবে কি না দেবে না, ভাবার কিছু নেই, দিয়ে দেবো। কথা দিচ্ছি, গাড়ির দাম যেটা বলছি ভুল হোক ঠিক হোক দিয়ে দেবো, মানে দিয়ে দেবো।
মোটামুটি বলা হয়েছে, মানে দেওয়া হবে, দিয়ে দেবে
এখানে অন্য শোরুমে অনেকে করে যে এসছো ও বুক হয়ে গেছে বা এটা আমি ভুল করে বলি, এখানে ওরকম কোনো কথা নয়, বলেছি দিয়ে দেবো।
অবশ্যই। প্রয়োজনে তোমরা ভিডিওটা চালিয়ে দাদাদেরকে দেখাবে যে তুমি তো ভিডিওতে এটাই দাম বলেছিলে দাদা।
হ্যাঁ অবশ্যই।
ওরপর দাদা গোডাউনের ভেতরে অনেক গাড়ি রয়েছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমরা একটু তাড়াতাড়ি গাড়িগুলো দেখে নিই।
আর একটা কাউন্টারে দেখাও, আমার কালেকশনটা অনেকটা বেশি তো।
আচ্ছা দাদা, এখানে দেখি সাইন এসপি
সাইন BS4 এ সাইন,
কত গাড়ি?
এটা 17-এর মডেল আছে।
17।
হ্যাঁ দাম রেখেছিলাম তো আমি একটু অনেক সময় হয়ে যাচ্ছে সেই কারণে দাদারও আমারও একটু তাড়া আছে।
দাম?
এটা চলো কোনো ডিসকাউন্ট ফাস কিচ্ছু নাই, এটা মাত্র 39,000 টাকায় করে দেবো, মাত্র 39, হ্যাঁ 39,000 টাকায় করে দেবো গাড়িটা।
39, 39,000। BS4 গাড়ি তো, BS4 গাড়ি।
হ্যাঁ BS4 গাড়ি।
পরপর আচ্ছা লিভোটা দেখিয়ে দিই।
পরে দেখাও লিভোটা, এই সাইডটা দেখাই, ফের এই ব্যাগেতে ফিরে যাবো।
আচ্ছা লিভো, এটা কত গাড়ি?
এটা আছে 18-র গাড়ি।
18।
হ্যাঁ
এটা কি দামে ছাড়বে?
এটা সরাসরি, একদম সরাসরি, কোনো কথা নয়, কোনো মোটামুটি কোনো তেল হেলমেট কিচ্ছু না, মাত্র 43,000 টাকা করে দেন।
43,000,
একদম 18-র গাড়ি, যা দেখাও শোরুমে, অনেক শোরুমে তার হয়ে যাবে।
43,000 টাকায় লিভো, 18 গাড়ি।
18-র গাড়ি
এটাও কি লিভো?
লিভো,
এটাও লিভো। এটার কি ডিটেলস আছে?
17-র গাড়ি আছে।
17 সালের গাড়ি।
গাড়িটা কত লুক দেখো, একদম টপ কন্ডিশন গাড়ি আছে।
ওয়াও, দাম
এর দাম আমি এটা একদম সরাসরি দাদা 42,000 টাকা ফাইনাল করে দেন। হ্যাঁ, একদম 42,000 টাকা করে দেন, গাড়িটা হেভি আছে।
42,000। ওটা 43, এটা 42।
হ্যাঁ, দুটো সব ডিস মডেল আছে।
ওটা লাল, এটা নীল। ডিস গাড়ি। ওরপর গ্লামার,
হ্যাঁ, গ্লামারটা দেখো, 18 গ্লামার আছে।
18 গ্লামার, দাম?
দাম তো দাদা অনেক কিছু মানে অফার বলার কিছু ছিল, আজকের একটু তাড়া, আমি একটু ব্যস্ত আছি, দাদাও একটু তাড়া আছে, সেই কারণে তো কিছু বেশি কথা বলার, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো এটাতে আপনি, এটা 18-র গাড়ি আছে, এ গাড়িটা আপনি সরাসরি 42,000 টাকা করে দেন। 18 গ্লামার, 18 গ্লামার 42,000 টাকায়।
18 গ্লামার 42, 42,000।
অনেকে ভাববে যে ইনি দেবে না, হয়তো ইয়ার কি করছে, কিন্তু না, বাস্তবে না, যেটা বলছি সেটাই করব, কথা দিলাম।
ডিসকভার,
ডিসকভার ভাইজার সহ গাড়ি, দেখো না গাড়িটা দেখো,
এটা 150 সিসির গাড়ি তাই না?
125।
ও 125, 125 এসটি নাকি এরকম একটা মডেল হয় এর নাম। 4 ভ্যালভের গাড়ি আছে, দাম কি হবে?
এটা দাম একদম কোনো বেশি কথা নয়, 20,000 টাকা করে দাও গাড়িটা।
মাত্র 20,000।
সেলফ একদম টাচ করলেই গাড়ি রেডি, স্ক্রিন টাচ গাড়ি আছে।
ওরপর কি আছে এটা?
তারপরে সিবি শাইন 17-র মডেল আছে, 17-র মাঝখানে 17-র মডেল চলছে।
ডিস্ক মডেল,
গাড়িটা দেখো কত সুন্দর, যেতে পারছে না তাই দেখো, গাড়িটা হেভি আছে।
দাম
দাম সরাসরি কোনো কথা নয় দাদা, একদম 38,000 টাকা করে দেন, 38,000 টাকা।
38,000, 17 গাড়ি।
হ্যাঁ
ওরপর LS 135, 135 LS।
হ্যাঁ, দাম তো রেখেছিলাম দাদা এখানে 26,000 টাকা। গাড়ির কালারটা দেখো কত সুন্দর কালার দেখো।
দারুণ কালার, দাম
দাম আপনি এটা সরাসরি মোটামুটি তেল হেলমেট, আর তারপরে আমি যেগুলো কিন্তু বলছি হয়তো মনে করো সব গাড়ি কিন্তু আমার আগে বলা আছে যে তেল হেলমেট দেবো, এগুলো না দিলে ছাড়বে না আমার।
অবশ্যই।
চলো এটাতে
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির সাথে কিছু না কিছু থাকবে।
অবশ্যই দিয়ে দেবো, দিয়ে দেবো, যাও। আচ্ছা এটাতে মাত্র তুমি 24,000 টাকা করে দাও, 24,000 টাকা তেল হেলমেট থাকবে, থাকবে না, দিয়ে দেবো, যাও।
24,000 থাকবে, ওটা বলার কিছু নেই, এক্সট্রা করে থাকবে। ওরপর TVS sports
TVS sports ওটা তুমি 26,000 টাকা করে দাও, মাত্র 26,000 টাকা।
26,000, তেল সার্ভিসের রাজা গাড়ি কিন্তু এইসব,
একদম টপ গাড়ি, গাড়িটা দেখো দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ সবে লাগানো হয়েছে গাড়িটা।
26,000। ওরপর
এটা দেখাবো না, এটা আমি চালাই, এটা দেখাতে লাগবে না।
আচ্ছা, এটা দাদার নিজস্ব গাড়ি। এটা কি হবে?
সিবি শাইন
কত গাড়ি?
14 শেষের গাড়ি আছে,
দাম
দাম মাত্র এটা তেল হেলমেট তো দিতেই হবে, মাত্র 28,000 টাকা দিয়ে দিলাম, 28,000-এ।
28,000।
হ্যাঁ, 28,000 টাকার সঙ্গে তেল হেলমেট রয়ে গেছে।
মনিদা, আজকের তো গাড়ি আমরা এই পর্যন্ত লাস্টে অনেক গাড়ি তাড়াহুড়ো করে দেখালাম, যেহেতু মনিদাদের এখানে স্টক আপাতত দেখতে পাচ্ছ তো তিনটে শোরুম মিলে, আর ওপারে তো আর একটা গোডাউন মতো রয়েছে।
না দাদা, ওটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, দাম কি তোমার লাস্টে কি বলবে?
লাস্টে আর কি বলবো দাদারা, নতুন বছরের জন্য আসবে, আমার ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, গাড়িটা দেখুন, যে যেটা চাইবে আমি চেষ্টা করবো। আরও গাড়িটা আমি যেটা বলে দিচ্ছি তাড়াতাড়ি মাঝখানে বলেছি, যেটা যার মধ্যে ভুল আছে সেটাও আমি হয়তো কোনো গাড়ির কোনো দাদা যদি বা দাম জিজ্ঞেস করা থাকে জিজ্ঞেস করতে জানার থাকো, সেটা আমার ফোন করে জানবেন, অবশ্যই জানবেন।
অবশ্যই অবশ্যই, যদি তোমাদের আরো কিছু বিস্তারিত জানতে হয় ফোন করো, নাম্বার দেওয়া রয়েছে।
আর যেটা যেরকম দাম যদি পারি তো আরও 200-500 টাকা আমি কমিয়ে নেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আর দাদারা বেশি করে সাইরুল্লাহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমারও একটু শেয়ার করুন, বাইরে বেশি করে এ করুন। আমি চেষ্টা করব দাদাদের জন্য কিছুটা হেল্প করার, কিছু কমানোর জন্য।
তো আজকে ভিডিও তাহলে আমরা এই পর্যন্ত এন্ড করছি।